জি,
অনলি ছয় হাজার টাকায় জোস লেভেল একটা ডিভাইস কিন্তু, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়, সাত হাজার টাকায় ফাইভ আট এক
আর মাত্র সাত হাজার টাকায় গুগল পিক্সেল ফাইভ আট একশো আঠাশ। কি বলেন ভাই, স্যামসাং নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন অনলি পনেরো হাজার।
বারো দু ছাপ্পান্ন অনলি পনেরো হাজার,
আচ্ছা দেখেন ওয়ান প্লাস থার্টিন আর ষোলো জিবি পাঁচশো বারো জিবি, চমৎকার লেভেলের ক্যামেরা।
তেইশ হাজার টাকা,
আচ্ছা তেইশ হাজার টাকায় পিক্সেল সেভেনে, তাই না? Samsung S twenty four ultra পাচ্ছি আজকে অনলি সাতাত্তর হাজার টাকায়, বারো জিবি হাজার পাঁচশো টাকা।
বারো দু ছাপ্পান্ন।
এক কথায় ভ্যালু ফর মানি কিন্তু, একদম জোস লেভেলের একটা ডিভাইস পাচ্ছে কিন্তু। আচ্ছা দেখেন ওপ্পো রেনো ইলেভেন আট দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকায় পাচ্ছি। এসপ্রেস বারো দুশো ছাপ্পান্ন আজকে অনলি বিশ হাজার টাকায় পাচ্ছি। ওপ্পো রেনো নাইন বেস্ট প্রাইসে পাচ্ছি। Oppo Reno five pro only কিন্তু সতেরো হাজার টাকায় বেস্ট প্রাইস, তাই না?
হুম,
আঠারো হাজার পাঁচশো টাকায় Xiaomi Civi one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাশ
ছয় একশো আঠাশ প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো,
আড়াই জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার
অনলি দশ হাজার পাঁচশো। বাজারে যদি কেউ গেমিং ডিভাইস পছন্দ করেন, in display fingerprint rough use করবেন, এটা বেস্ট।
মাত্র অনলি নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায় গরিবের আইফোন আটষট্টি জিবি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় বেস্ট।
গরিবের আইফোন প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকায়, পাঁচশো, আট হাজার পাঁচশো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block A shop R T International. আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির রয়েছে আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ডিভাইস আছে, ডিভাইসগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে, আর প্রাইসগুলো আজকে একদম পাইকারি দামে থাকবে। দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো হিউজ পরিমাণ ডিভাইস আছে, তাই না ভাই?
হুম, আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, আর আজকে প্রাইস থাকবে সব পাইকারি প্রাইস।
একদম পাইকারি দামে দিবেন আজকে সব
এক কথায় আপনার হোলসেল প্রাইসে পাবেন, আর যারা এক পিস নেবেন তারাও পাইকারি প্রাইসে পাবেন,
ইনশাল্লাহ। যারা এক পিস কিনবেন তারাও পাইকারিতে পাবেন, যারা দশ পিস নেবেন তারাও পাইকারিতে নিতে পারবেন ইনশাল্লাহ।
পাইকারি প্রাইসে পাবেন।
তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিয়েন
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো আপনার দুই বছর সার্ভিস গ্যারান্টি, ঢাকার ভিতরে পাচ্ছেন সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার বাইরে পাচ্ছেন দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলাতে পড়ে নিতে পারবেন। আর যারা আমার শপে এসে যাচ্ছেন, শপে অ্যাড্রেসটা হলো ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park level four, block A তেত্রিশ বাই ডি, আরটি ইন্টারন্যাশনাল।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ শুরু করেন আজকে
সর্বপ্রথম দেখাবো OnePlus eleven R.
One plus eleven আর।
OnePlus eleven R ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা দেখেন দুইটা ইউনিট আছে কিন্তু, ঠিক আছে, আর দুইটাই ফ্রেশ কন্ডিশন একদম, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে।
হ্যাঁ, আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একত্রিশ হাজার টাকা।
আচ্ছা অনলি একত্রিশ হাজার টাকা,
একত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশের প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকা বেস্ট প্রাইস, তাই না?
আঠাইশ একত্রিশ, হ্যাঁ।
আচ্ছা আঠাইশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো ওয়ানপ্লাস তেরো আর থার্টিন আর, আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সরি ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে আজকে আটচল্লিশ হাজার টাকায়।
ওয়ান প্লাস থার্টিন আর। আচ্ছা আচ্ছা ওয়ান প্লাস থার্টিন আর ষোলো জিবি দুশো ষোলো পাঁচশো বারো জিবি। আচ্ছা দেখ, আচ্ছা দেখেন ওয়ান প্লাস থার্টিন আর ষোলো জিবি পাঁচশো বারো জিবি, চমৎকার লেভেলের ক্যামেরা দেখতে পাচ্ছেন ভাই। আর প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে, আটচল্লিশ হাজার টাকা মাত্র। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার iPhone eleven.
iPhone eleven.
iPhone eleven একশো আঠাশ G B, eighty three percent battery health, price থাকবে আজকে মাত্র অনলি উনত্রিশ হাজার টাকায়।
অনলি উনত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি।
একদম ফুল অথেন্টিক, নন বুস্টিং product.
আচ্ছা, নন বুস্টিং প্রোডাক্ট। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দেখাবো Pixel seven এ।
Pixel seven এ,
Pixel seven এ আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা
আট জিবি একশো আঠাশ জিবি, অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকায় পিক্সেল সেভেন এ, তাই না?
সেভেন এ।
আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট দেখো Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ G B U S A variant, price থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো
Pixel seven. আচ্ছা, Pixel seven U S A variant, অনলি চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পাচ্ছে আজকে পিক্সেল সেভেন ভাই, যেটা মার্কেটে ছাব্বিশ পাঁচ সাতাইশ চলে, আজকে কিন্তু অফার প্রাইস, অফার price.
সেভেন। তারপর দেখাবো Pixel seven pro, Pixel seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বারো দু ছাপ্পান্ন, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা Pixel seven বারো দুশো ছাপ্পান্ন।
Seven pro ভাই, সেভেন প্রো কি আরো ভালো অফার থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? পঁয়ত্রিশ হাজার টাকায় Pixel seven pro, best price, best price, বারো দুশো ছাপ্পান্ন, তাই না? ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো আপনার Samsung M thirty three, Samsung M thirty three ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনার side side mount fingerprint, single SIM variant, price থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
Samsung M thirty three, আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Samsung S twenty one F E, S twenty one F E আপনার আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকা।
Samsung S twenty one F E physical রয়েছে, অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো আপনার Samsung eighty two, eighty two ছয় জিবি একশো আঠাশ G B single SIM variant, price থাকবে মাত্র অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা,
Samsung A eighty two single SIM variant, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। তো স্যামসাং এইটি টু আজকে পাচ্ছে অনলি বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা।
নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট দেখাবো আপনার Samsung F thirty four five G, হ্যাঁ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
Samsung A thirty four five G, অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো Samsung M A fifty four, A fifty four আট জিবি একশো আঠাশ জিবি ই সিম সাপোর্টেড, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
A fifty four, আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, এ ফিফটি ফোর অনলি তেইশ হাজার টাকা। নেক্সট
নেক্সট দেখাবো Samsung S twenty five G,
Samsung S twenty five G,
বারো জিবি একশো আঠাশ জিবি,
বারো জিবি একশো আড়াই G B S twenty five G, কত দিবেন আজকে?
বারো একশো আঠাশ প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো,
অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty five G.
S twenty five G. তারপর দেখাবো Samsung S twenty two,
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা Samsung S twenty two,
S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো একত্রিশ হাজার টাকা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি একত্রিশ হাজার টাকায় Samsung S twenty two, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S twenty two best price.
নেক্সট
তারপর দেখাবো Samsung S twenty one plus, S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা S twenty one plus.
Samsung S twenty one plus, আট জিবি দুশো ছাপ্পান্ন, অনলি উনত্রিশ হাজার টাকা Samsung S twenty one plus. আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা
নেক্সট দেখাবো S twenty two plus, Samsung S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দু ছাপ্পান্ন, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে, বলেন কত দেবো আজকে, এটা অফার দিয়ে দিই
Samsung S twenty two plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি অফার দিয়ে দেন একটা, দেন রেকর্ড করা প্রাইস দিবেন,
চিন্তা ভাবনা করে নেই, কত দেবো বলেন?
চিন্তা করেন। এমনি তো মার্কেটে এস টোয়েন্টি টু প্লাস চৌত্রিশ পঁয়ত্রিশ চলে, আজকে ভাই বেসিন তো একটা ভালো একটা রেট দিয়ে দেন, কত দেবেন বলেন?
যান পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, কত জিবি এটা? আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B Samsung S twenty two plus পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Samsung S twenty two ultra.
Samsung S twenty two ultra.
S twenty two ultra আট জিবি একশো আঠাশ জিবি ই সিম সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রাইস থাকবে আজকে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো, ছিচল্লিশ হাজার পাঁচশো,
অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, Samsung S twenty two ultra কিন্তু অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়, ই সিম সাপোর্টেড।
ই সিম সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা, এরপর Samsung S twenty four ultra, যেটা একদম one of the best product.
তারপর দেখাবো Samsung S twenty four ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দু ছাপ্পান্ন price থাকবে আজকে মাত্র অনলি আপনার প্রাইস থাকবে আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন Samsung S twenty four ultra
যান সাতাত্তর আজকে, সাতাত্তর,
আটাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা। মানে Samsung S twenty four ultra পাচ্ছি আজকে অনলি সাতাত্তর হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক কথায় ভ্যালু ফর মানি, তাই না?
বারো দু ছাপ্পান্ন। জি
আপনার আর কিছু লাগবে ভাই? ক্যামেরাটা আমার অল ওকে, অল ওকে। দেখেন বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু ইনশাল্লাহ। নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা হলো Vivo, Vivo V forty E, Vivo V forty E আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো
Vivo V forty আট একশো আঠাইশ অনলি পঁচিশ হাজার পাঁচশো ভাই। আচ্ছা দেখেন Vivo V forty curve display display fingerprint only কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ই।
এক কথায় ভ্যালু ফর মানি কিন্তু একদম জোস লেভেল একটা ডিভাইস পাচ্ছে কিন্তু এই ইনশাল্লাহ। নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট দেখাবো Vivo V twenty nine pro, আট জিবি এক বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দু ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে অনলি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, বারো দু ছাপ্পান্ন।
Vivo V twenty nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, সাতাইশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo V twenty nine, Vivo V twenty nine আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো,
Vivo V twenty nine আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা দেখেন Vivo V twenty nine only পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, curve display display fingerprint.
পঁচিশ হাজার পাঁচশো।
Camera দেখছেন ভাই একদম। এখন কিন্তু ভিভো বর্তমানে ভালো ভালো ফোন বের করতেছে, তাও লো বাজেটে, ঠিক আছে। ভিভোর ফোনে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ডিসপ্লে ইস্যু নাই, চার্জিং ব্যাকআপ ভালো।
না। তারপর দেখাবো আপনার Vivo V twenty seven, V twenty seven বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, বারো দু ছাপ্পান্ন প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা, আট একশো আট একশো আঠাশের প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা।
এই দেখেন ভিভো ভি টোয়েন্টি সেভেন বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি নেক্সট দেখাবো আপনার Vivo Y three hundred plus, Vivo Y three hundred plus আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো,
এই ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, Y three hundred plus আট জিবি একশো আঠাশ জিবি অনলি তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকায় ওয়াই থ্রি হান্ড্রেড প্লাস আট একশো আঠাশ।
আট একশো আঠাশ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হলো Vivo V twenty nine E, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি একুশ হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Vivo V twenty three pro, Vivo V আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকা।
Vivo V twenty three pro আট একশো আঠাশ অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, ভিভো ভি তেইশ প্রো আট একশো আঠাশ curve display display fingerprint only উনিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Vivo Y two hundred, Vivo Y two hundred E আট একশো আঠাশ, ছয় এক ছয় জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো, আপনার ছয় একশো আঠাশের প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো।
Y two hundred আট একশো আঠাশ ছয় একশো আঠাশ পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
হলুদ সুন্দরী অনলি পনেরো পাঁচ। আচ্ছা, এরপরে নেক্সট।
পনেরো পাঁচ, ষোলো পাঁচ। তারপর দেখাবো ভিভো ভি টোয়েন্টি ফাইভ,
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাইশ,
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা, আট একশো আঠাইশ, তাই না?
সতেরো আট একশো আঠাশ।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো Y hundred A,
Y hundred A,
Y hundred A আপনার আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
আচ্ছা অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। নেক্সট
নেক্সট দেখাবো আপনার Vivo iQOO Z five, iQOO Z five আট জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় বেস্ট ডিভাইস।
iQOO Z five, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার টাকা। বেস্ট বেস্ট, তাই না? আচ্ছা, বেস্ট ডিভাইস কিন্তু, ঠিক আছে ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Vivo Y twenty eight, আর ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Vivo Y twenty eight, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Vivo
Vivo Y seventy three,
Y seventy three, Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা।
আট, আচ্ছা অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো Vivo V Y twenty seven, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
Y twenty seven, ছয় একশো আঠাশ, অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো।
তারপর দেখাবো Vivo Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকা।
Vivo Y twenty one, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো Vivo Y twenty, Y twenty just হলো যেখানে দেখেন আমি আপনি না বলে বুঝতে পারবেন, জাস্ট হলো আনার সময় টাচটা ফেটে গেছে, এমনি কিন্তু সব কাজ করে, সব কাজ করবে,
Vivo Y twenty, আচ্ছা আচ্ছা, এমনি কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনার ডেইলি ইউজের জন্য কোনো সমস্যাই হবে না। এগুলো মনে করবেন যে উপরে গ্লাস ফাটছে আর কি আপনার, ঠিক আছে।
সব কিছু কাজ করবে। প্রাইস থাকবে মাত্র অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা। আচ্ছা দেখেন ভিভো ওয়াই টোয়েন্টি, তাই না ভাই?
জি,
ভিভো ওয়াই টোয়েন্টি আজকে পাচ্ছেন অনলি ছয় হাজার টাকায়, বেস্ট প্রাইস, তাই না?
ছয় হাজার টাকা। হুম নেক্সট দেখাবো আপনার Oppo Reno eleven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে আজকে পঁচিশ হাজার টাকায়, অনলি পঁচিশ হাজার।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? আচ্ছা, Oppo Reno eleven five G, আচ্ছা আট দুশো ছাপ্পান্ন, অনলি পঁচিশ হাজার। আচ্ছা দেখেন Oppo Reno eleven আট দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকায় পাচ্ছি। স্টোরেজটাও কিন্তু বেশি পাচ্ছি অনেক, তাই না? আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো Oppo Reno nine five G,
Oppo Reno nine five G, ভাই এটা কিন্তু অস্থির লেভেল একটা ডিভাইস, বারো দুশো ছাপ্পান্ন, একদম স্লিম একটা device, curve display, display fingerprint.
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ
কত দিবেন আজকে বলেন?
আজকে প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো, যান করে দিলাম।
অনলি বিশ করে দেন আজকে ভাই। আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন আজকে অনলি বিশ হাজার টাকায় পাচ্ছি Oppo Reno nine, best প্রাইসে পাচ্ছি, বেস্ট। মানে আপনার যদি বিশ হাজার টাকা বাজেট থাকে, বারো দুশো ছাপ্পান্ন চান, স্টোরেজ র্যাম ভালো লাগবে, এই ডিভাইসটা নিতে পারেন নিঃসন্দেহে বেস্ট প্রাইস। আচ্ছা নেক্সট কোন দেবো আমরা?
তারপর দেখাবো Reno five pro, Oppo Reno five pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো, যান সতেরো হাজার আজকে, সতেরো হাজার।
আচ্ছা Oppo Reno five Pro, আচ্ছা Oppo Reno five Pro বারো দুশো ছাপ্পান্ন অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার। আচ্ছা Oppo Reno five Pro only কিন্তু সতেরো হাজার টাকায়, বেস্ট প্রাইস, তাই না?
হুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখাবো Oppo Reno six Pro five G,
Oppo Reno six Pro five G, বারো দুশো ছাপ্পান্ন,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার। আচ্ছা, আঠারো হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন Oppo Reno six Pro। ভাই ফাইভ প্রো কত দিয়েছিলেন ভাই?
সতেরো হাজার, বারো দু ছাপ্পান্ন,
সতেরো হাজার, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু সতেরো হাজার টাকায় পাবেন ওপ্পো রেনো ফাইভ প্রো। না একটু কমা দেওয়া যায়, এটা এটা ভালো প্রাইস।
ভালো প্রাইস।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A three Pro, Oppo A three Pro আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো।
Oppo A three Pro আট একশো আঠাশ, অনলি ষোলো হাজার পাঁচশো।
তারপর দেখবো এ seventy nine,
আচ্ছা, A seventy nine আট একশো আঠাশ,
আট একশো আঠাশ, প্রায় এটাও প্রাইস দিলাম ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো ওপ্পো এ আঠারো, চার জিবি একশো আঠাশ জিবি,
ওপ্পো এ আঠারো। আচ্ছা আচ্ছা, দুইটা কি সেম প্রাইস থাকবে নাকি ভাই?
হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। Next
তারপর দেখাবো আপনার Oppo Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
Oppo Reno eight five G, অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা।
তারপর দেখাবো ওপ্পো এ বারো, এ বারো তিন জিবি বত্রিশ জিবি, তিন বত্রিশ, প্রাইস থাকবে মাত্র অনলি চার হাজার টাকায়, চার হাজার টাকায়,
ওপ্পো এ বারো, তিন জিবি বত্রিশ জিবি, অনলি চার হাজার টাকা। আচ্ছা, অনলি চার হাজার টাকায় কিন্তু এ বারো থাকবে, জোস লেভেল একটা ডিভাইস, তাই না?
জি
এ বারো অনলি চার হাজার টাকায় আজকে স্মার্টফোন থাকবে ভাই। র্যাম রোম কত আছে ভাই?
তিন বত্রিশ।
তিন বত্রিশ। যাই হোক, যারা আসলে ভাই চার হাজার টাকায় কিন্তু এই ডিভাইসটা পাওয়া যায় না, ঠিক আছে? দেখেন ক্যামেরা দেখেন অস্থির লেভেলে, মানে চার হাজার টাকার ফোনের ক্যামেরাও কিন্তু অস্থির। এই যে দেখেন মাত্র চার হাজার টাকায় জোস লেভেল একটা ডিভাইস। আচ্ছা
তারপর দেখো Xiaomi Civi one, আট দুটো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার, উনিশ হাজার দিয়ে দিলাম, বা আট দুটো ছাপ্পান্ন যান করে দিলাম।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন, উনিশ হাজার না আঠারো করবেন আজকে? আঠারো পাঁচ, আঠারো পাঁচ করে দেন। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকায় Xiaomi Civi one, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো Note thirteen, Redmi Note thirteen আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার।
Note thirteen আট দুশো ছাপ্পান্ন, অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
তারপর দেখাবো আপনার রেডমি নোট টুয়েলভ প্রো, আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকা, আট দুটো ছাপ্পান্ন।
আচ্ছা, রেডমি নোট টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন, অনলি সতেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Xiaomi eleven Hyper,
আচ্ছা Xiaomi eleven I hyper ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশ, প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। নেক্সট
তারপর দেখাবো আপনার Redmi Note twelve five G, আট একশো আঠাশ, প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা আট একশো আঠাশ, অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো। নেক্সট
তারপর দেখাবো রেডমি নোট টুয়েলভ,
আচ্ছা Redmi Note twelve four G, তাই না?
Note twelve four যেটা, হ্যাঁ আট দুটো ছাপ্পান্ন, আট দুটো ছাপ্পান্ন, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার।
কত থাকবে আজকে? অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো আপনার হলো Redmi thirteen C, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে দশ হাজার টাকায়, ছয় একশো আঠাশ।
Redmi thirteen C, অনলি দশ হাজার টাকায় ছয় একশো আঠাশ। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখাবো Redmi fourteen C, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দশ হাজার পাঁচশো।
Redmi ফোরটিন সি চার একশো আঠাশ, অনলি দশ হাজার পাঁচশো, চার একশো আঠাশ, তাই না?
দশ হাজার পাঁচশো, চার একশো আঠাশ।
দশ করে দেবেন নাকি আজকে?
না, দশ পসিবল না।
দশ হাজার পাঁচশো। নেক্সট
তারপর দেখাবো Redmi nine A.
Redmi nine A দুই বত্রিশ,
হ্যাঁ, দুই জিবি বত্রিশ জিবি, দুই বত্রিশ প্রাইস থাকবে আজকে পঁয়ত্রিশশো টাকায়।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, বাটনের ফোন, স্মার্টফোন,
মানে কি ভাই, এত বড় বিগ ডিসপ্লে একটা ফোন পাচ্ছি পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা দেখেন আজকে কিন্তু পঁয়ত্রিশশো টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। আচ্ছা এরপরে
তারপর দেখাবো Honor fifty.
Honor fifty,
Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint curve ডিসপ্লের মধ্যে প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আপনার বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
আচ্ছা অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা হনর ফিফটি আজকে পাচ্ছে অনলি কিন্তু বাইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint. আচ্ছা এরপরে এলজি ভেলভেট, আচ্ছা
তারপর দেখাবো এলজি ভেলভেট। এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ প্রাইস থাকবে আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার টাকা।
আট একশো আড়াইশ, অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো Sony Xperia ten mark two.
Sony Xperia ten mark two,
Ten mark two আট জিবি একশো আঠাশ G B single SIM variant, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আপনার ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মার্কেটে আঠারো আঠারো পাঁচ এগুলো এরকম চলে, ঠিক আছে?
হ্যাঁ চলে।
আজকে কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আচ্ছা নেক্সট
তারপর দেখাবো Aquos R seven.
Aquos R seven, আচ্ছা ডট ইস্যু টিস্যু নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে, তাই না?
R seven আপনার কোনো ডট ইস্যু না, একদম ফ্রেশ ডিসপ্লে দেখেন ভাইয়া, একদম ফ্রেশ ডিসপ্লে, কোনো ডট ইস্যু নাই, কোনো শ্যাডো নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ। আচ্ছা
প্রাইস থাকবে বিশ হাজার টাকায়, বিশ আর বারো দু ছাপ্পান্ন, eight gen one processor.
আচ্ছা তাহলে বিশ হাজার টাকা Aquos আর সেভেন বারো দুশো ছাপ্পান্ন, আর Snapdragon eight gen one processor কিন্তু, ঠিক আছে?
তারপর দেখাবো একোয়াজের সিন seven plus, ছয় জিবি একশো আঠাশ G B dual SIM e SIM supported, price থাকবে মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা Aquos Sense seven plus, আচ্ছা অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। আচ্ছা
তারপর দেখাবো আপনার Realme G T Neo three, Realme G T Neo three gaming device,
জোস লেভেল একটা ডিভাইস ভাই, আট একশো আঠাশ গেমিং ডিভাইস। আপনারা যদি কম বাজারে যদি কেউ গেমিং ডিভাইস পছন্দ করেন, in display fingerprint rough use করবেন, এটা বেস্ট। কত থাকবে আজকে?
প্রাইস থাকবে আজকে বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
অনলি বাইশ হাজার টাকা, তাই না? বাইশ, এটা কিন্তু আপনার একশো পঞ্চাশ ওয়াটের চার্জার সাপোর্টেড, ঠিক আছে?
হ্যাঁ সাপোর্টেড।
মানে চার্জ করতে পারেন অলমোস্ট বিশ পঁচিশ মিনিটে।
হ্যাঁ, তারপর দেখাবো রিয়েলমি সি ফিফটি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ ছয় জিবি চার চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি নয় হাজার টাকায়, নয় গরিবের আইফোন।
আচ্ছা নেক্সট, আচ্ছা সি ফিফটি ওয়ান, একদম গরিবের আইফোন ভাই, নয় হাজার টাকায় গরিবের আইফোন। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো রিয়েলমি সি থার্টি এস, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা রিয়েলমি সি থার্টি এস, চার জিবি চৌষট্টি জিবি, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা নেক্সট
নেক্সট দেখাবো ইনফিনিক্স, ইনফিনিক্স এটা হলো স্মার্ট এইট,
ইনফিনিক্স, আচ্ছা Infinix smart eight,
smart eight চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
চার্জ অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Infinix
আচ্ছা Infinix, Infinix, আচ্ছা নতুন মডেল, একটা নতুন মডেল, তাই না?
smart nine HD, হ্যাঁ স্মার্ট নাইন এইচডি চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আট হাজার টাকায়, আট হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা চার্জ অনলি আট হাজার টাকা। আচ্ছা অনলি আট হাজার টাকায় কিন্তু জোস লেভেল একটা ডিভাইস। র্যাম রম কত আছে বলতে পারবেন ভাই?
চার চৌষট্টি।
চার চৌষট্টি, তাই না? আচ্ছা
তারপর দেখাবো টেকনো স্পার্ক টেন সি, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা কত দেবেন আজকে? অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা। নেক্সট।
তারপর দেখাবো আপনার স্যামসংয়ের জেড সেভেন্টি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আপনার আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় বেস্ট ডিভাইস কিন্তু।
তারপর দেখাবো আপনার এটা হলো স্যামসংয়ের ম্যাক্স ম্যাক্স টেন, হ্যাঁ তিন তিন জিবি বত্রিশ আইফোনের মতো, হ্যাঁ তিন এটা তিন জিবি বত্রিশ জিবি প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ম্যাক্স টেন তিন বত্রিশ, জোস লেভেল একটা ডিভাইস, একদম আইফোনের মতন। কত আজকে ভাই? কমাই দেন, অফার দিয়ে দেন একটা।
জান আজকে ছয় হাজার টাকা আইফোন লোক।
অনলি ছয় হাজার টাকায় একদম আইফোন লুক। আচ্ছা দেখেন, মাত্র ছয় হাজার টাকায় বেস্ট ডিভাইস পাচ্ছেন কিন্তু একদম। আপনি যদি একটা কভার ইউজ করেন, একটা আইফোনের লোগো দিয়ে দেন, আপনি হঠাৎ করে বুঝবেই না যে আইফোন চালান না কি ফোন চালান।
জি।
অনলি ছয় হাজার টাকায় জোস লেভেল একটা ডিভাইস কিন্তু। আচ্ছা এরপরে
তারপর দেখাবো ওয়ালটনের এনএক্সজি এন টোয়েন্টি সিক্স, হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশের প্রাইস থাকবে আজকে আট হাজার পাঁচশো,
বা এদের রিয়েলমি টুয়েলভ প্রো প্লাসের মতন করছে একদম। আচ্ছা একদম অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন, অনলি আট হাজার পাঁচশো টাকা একদম রিয়েলমি টুয়েলভ প্রো প্লাসের মতন দেখতে ফোন, আর কি ওয়ালটনের নেক্সাস ফোন, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো OnePlus Nord C two lite, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়
Nord C two lite অনলি তেরো হাজার টাকা। আচ্ছা দেখেন, এটা কিন্তু মিনিমাম পনেরো ষোলো নিচে পাওয়া যায় না, ছয় একশো আঠাশ।
না।
আর এই ফোনটা কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই, যারা ওয়ান প্লাস লাভার বিশেষ করে গ্রিন লাইন জন্য ভয় পান, এগুলো নিতে পারেন, কোনো গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা এরপরে box collection
তারপর দেখো box collection, Oppo Samsung A twenty two five G, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, হ্যাঁ।
আট একশো আঠাশ, অনলি তেরো হাজার পাঁচশো বক্স সহ কিন্তু ডিভাইস।
তারপর দেখাবো S twenty FE, আট জিবি একশো আঠাশ বক্স চার্জার সহ প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
S twenty F আট একশো আঠাশ অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা। নেক্সট
তারপর দেখাবো Redmi thirteen C, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Redmi thirteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Redmi eleven, Redmi eleven চার জিবি চৌষট্টি জিবি বক্স সহ প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা।
Redmi eleven মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো Vivo V twenty three E, আট একশো আঠাইশ বক্স সহ প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আট একশো আঠাশ অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
তারপর দেখো S twenty one F E, S twenty one F E আট জিবি একশো আঠাশ বক্স সহ প্রাইস থাকবে তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা best price.
S twenty one F E আট একশো আঠাশ অনলি তেইশ হাজার টাকা, best price ইনশাল্লাহ। এরপরে
তারপর দুটো ডিভাইস থাকবে ইস্যুযুক্ত ফোন, এটা হলো আপনার Pixel five, Pixel five এটা গ্রিন লাইন পড়ছে আর বাটনটা খুলে গেছে,
আচ্ছা আচ্ছা Pixel five, আচ্ছা আচ্ছা একটা গ্রিন লাইন না কয়টা?
এটা গ্রিন লাইনটা পড়ছে আপনার প্রায় অনেকগুলোই পড়ছে, তবে এক পাশে এক পাশে পড়ছে আপনার এমনি অল ওভার চলে, সিম টিম কল আসে যায়, আট জিবি একশো আঠাশ জিবি।
অনেকগুলোই পড়ছে না, এক পাশে পড়ছে না? আচ্ছা থাকবে কত আছে?
এইটা কি দেবো, এটা ধরেন যে আপনি এটা ডিসপ্লে মাদারবোর্ডের দামে দিয়ে দিলাম মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায় ফাইভ আট একশো আঠাশ।
কত থাকবে? মাত্র সাত হাজার টাকায় গুগল পিক্সেল ফাইভ আট একশো আঠাশ, শুধুমাত্র গ্রিন লাইন পড়ছে
কিন্তু ওকে ওকে জাস্ট হলো আপনার ডিসপ্লেটা লাগাইলেই হলো আপনার আঠারো হাজার টাকা এটা মার্কেটে সেল হয়।
আঠারো হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা বেস্ট প্রাইস। এরপরে
তারপর দেখাবো আপনার Samsung Note ten plus, Note ten plus যারা একটা অরিজিনাল ডিসপ্লে খুঁজতেছেন যে অরিজিনাল সেটের ডিসপ্লে, তাদের জন্য থাকবে এটা নোট টেন প্লাস, এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Note ten plus, আচ্ছা আচ্ছা
প্রবলেমটা হলো সিম পায় না, হলো ক্যামেরাটা খোলা, তাছাড়া অল ওভার ওকে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু খুলে পরিষ্কার করা যায়, ঠিক আছে।
এস হ্যাঁ, ক্যামেরা খুলে ইউজ করতে পারবেন এস পেন সহকারে।
আচ্ছা, কত দেবেন আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় Note ten plus,
অনলি পনেরো হাজার টাকায় Samsung Note ten plus. আচ্ছা, এস পেন সহ আট দুশো ছাপ্পান্ন।
মানে আপনি ডিসপ্লে দামে ফুল সেট আপ পাচ্ছেন।
র্যাম রোম কত আছে?
এটা বারো দু ছাপ্পান্ন ভাই,
কি বলেন ভাই, স্যামসাং নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন অনলি পনেরো হাজার না চোদ্দ হাজার?
বারো দু ছাপ্পান্ন অনলি পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজারই। আচ্ছা দেখেন স্যামসাং নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন অনলি পনেরো হাজার টাকায় পাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এটার ইস্যু কি ভাইয়া?
এটা সিম পায় না, এটা হলো ক্যামেরাটা খোলা, তাছাড়া অল ওভার ওকে।
আচ্ছা, সিম পায় না আর ক্যামেরাটা খোলা, মানে ডিসপ্লে ডিসপ্লে অলোকে আছে, ফ্রন্টের ক্যামেরা আবার ক্লিয়ার।
আপনার ফ্রন্টের ক্যামেরা কিন্তু আবার ক্লিয়ার। হ্যাঁ, এটা আপনি চাইলে সার্ভিসিং করে নিতে পারবেন।
সিম কি এটা সারাইতে পারবো ভাই? সার্ভিসিং করতে পারেন। আর ক্যামেরা তো খোলা, মানে এটা তো কোনো ম্যাটার না, এটা পরিষ্কার করতে পারবেন।
এটা আমরা আমাদের এখানে যেটা যে অবস্থায় আছে ওই অবস্থায় আমরা সেল করি, মানে কোনো সার্ভিসিং এর প্রোডাক্ট আমরা অ্যালাউ করি না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। বইলা দিলাম কিন্তু ডিটেলসে বইলা দিলাম, অবশ্যই সম্পূর্ণ দেখা কল দিবেন ইস্যুওয়ালা ফোনগুলোতে, ঠিক আছে?
জি,
তো আরো বাকি আছে ভাই, এগুলো দেখানো শেষ, এগুলো এগুলো আচ্ছা ইনশাল্লাহ।
তো এই ছিল আজকে কালেকশন। হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।